তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের ওপর অত্যাচার হচ্ছে কেন? বিজেপি জবাব দাও। বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের ওপরে অত্যাচার হচ্ছে কেন? বিজেপি জবাব দাও। এই যে বাঙালি ভাষাভাষী মানুষের উপর জুলুমের বিরুদ্ধে প্রতিবাদে আমরা লড়ছি, লড়বো। লড়ছি, লড়বো।
ভাষা ও বাঙালির অধিকার সুরক্ষায় তৃণমূলের পথে নামা। শান্তিপুর রেল স্টেশনে প্রতিবাদ কর্মসূচি। প্রবাসে বাংলা ভাষা ও বাঙালি সংস্কৃতির ওপর যে ক্রমবর্ধমান আঘাত নেমে আসছে, তার প্রতিবাদে আজ এক সচেতনতামূলক কর্মসূচি পালন করল নদিয়া দক্ষিণ জেলা তৃণমূল কংগ্রেস। শান্তিপুর রেল স্টেশনে এবং চলন্ত ট্রেনের কামরায় পোস্টার লাগিয়ে সাধারণ যাত্রীদের মধ্যে বার্তা ছড়িয়ে দেওয়া হলো, ভাষা ও বাঙালির অস্তিত্ব আজ প্রশ্নের মুখে। এই কর্মসূচির নেতৃত্ব দেন নদিয়া দক্ষিণ জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবাশিস গাঙ্গুলি। তার সঙ্গে ছিলেন শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী, শান্তিপুর পৌরসভার চেয়ারম্যান সুব্রত ঘোষ এবং শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি নরেশ লাল সরকার। দেবাশিস গাঙ্গুলি বলেন, বাংলা ভাষাকে অবজ্ঞা করা, বাঙালির সংস্কৃতিকে পরিকল্পিতভাবে কোণঠাসা করা, এইসবের বিরুদ্ধে আমরা রাস্তায় নেমেছি। এই প্রতিবাদ শুধু প্রতীকী নয়, এ হলো বাঙালির আত্মপরিচয় রক্ষার ডাক। স্টেশন প্রাঙ্গণ, টিকিট কাউন্টার, প্ল্যাটফর্ম, এমনকি লোকাল ও এক্সপ্রেস ট্রেনের কামরাতেও লাগানো হয়েছে প্রতিবাদী পোস্টার। পোস্টারে লেখা ছিল, "বাংলা বাঁচাও, বাঙালি বাঁচাও, ভাষার অবমাননা আর নয়, আমার ভাষা আমার অধিকার" ইত্যাদি স্লোগান। শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী বলেন, এই লড়াই শুধুমাত্র রাজনৈতিক নয়, এটা আমাদের সাংস্কৃতিক অস্তিত্বের লড়াই। যারা বাংলা ভাষা ও সংস্কৃতিকে দুর্বল করতে চাইছে, তারা আসলে গোটা জাতিসত্তাকে আঘাত করছে। চেয়ারম্যান সুব্রত ঘোষ জানান, শহরের স্কুল, কলেজ, স্টেশন এবং অন্যান্য জনবহুল এলাকাতেও এই বার্তা পৌঁছে দেওয়ার পরিকল্পনা নেওয়া হয়েছে। শহর সভাপতি নরেশলাল সরকার বলেন, এই আন্দোলনের আগামী দিনে আরো বৃহৎ আকার সংগঠিত হবে। আমরা জেলার প্রতিটি প্রান্তে এই বার্তা পৌঁছে দেব। প্রতিদিন হাজার হাজার যাত্রী যাতায়াত করেন শান্তিপুর রেল স্টেশন দিয়ে। সেই কারণে এই জায়গাটিকে বেছে নেওয়ার পোস্টারিং এর মাধ্যমে সচেতনতা তৈরির চেষ্টা যে কার্যকর হবে, সে বিষয়ে আশাবাদী জেলা নেতৃত্ব। এ যেন ভাষা আন্দোলনের সেই চিরচেনা চেতনার পুনর্জাগরণ, 21 শতকে এক নতুন প্রেক্ষিতে। নদিয়ার শান্তিপুর থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, HR news 24।
কর্মসূচি আমাদের আজকে প্রচারটা রাখছি বাঙালি ভাষাভাষী মানুষের উপর, বাংলা ভাষায় যারা কথা বলে, বিজেপি শাসিত রাজ্যগুলিতে হঠাৎ করে বাংলা ভাষাভাষী মানুষের উপর যে অকথ্য অত্যাচার চলছে, জুলুম চলছে, তাদেরকে সেখান থেকে বিতাড়িত করার যে পরিকল্পনা হয়েছে, তার বিরুদ্ধে জননেত্রী মমতা ব্যানার্জি, মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আন্দোলনের ডাক দিয়েছে। তার সাথে আমরা সেই ডাকে সাড়া দিয়ে আমরা আজকে আমাদের সাংগঠনিক জেলার পক্ষ থেকে একটা কর্মসূচি নিয়েছি। একটা গাম স্টিকার পোস্টারিং আমরা করছি বিভিন্ন জায়গায়, ফ্লেক্স ব্যানার দিয়ে প্রচার করছি। তার সাথে আমরা বিভিন্ন, আমরা রেল কম্পার্টমেন্ট থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরা এই স্টিকারিংটা করছি, যেখানে লেখা আছে দেখুন যে মোদের গরব মোদের আশা আমরি বাংলা ভাষা। এটা আমাদের গর্ব যে আমরা বাংলা ভাষায় কথা বলি। এবং এখানে মনীষীদের যে ছবিগুলি দেওয়া আছে দেখুন খেয়াল করে, আমাদের নদিয়ার গর্ব, বাংলার গর্ব, প্রথম রামায়ণ রচনা করেছিলেন বাংলা ভাষায় যিনি, সেই কৃত্তিবাস ওঝা, আমাদের ফুলিয়ার প্রাণপুরুষ, আমাদের পরম আরাধ্য।
তার ছবি যেমন প্রথমেই রেখেছে, তারপর আমাদের যিনি বর্ণ পরিচয় ঘটিয়েছিলেন, আমাদের তার সাথে পরিচয় ঘটিয়েছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যিনি বন্দে মাতরম ধ্বনি আমাদেরকে শিখিয়েছেন গোটা ভারতবর্ষের মানুষকে, আমাদের সম্রাট, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, আমাদের
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।